আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি এখন আজকে আপনাদের একটা জানানোর চেষ্টা করব যে সবাই এখন বর্তমানে ফেসবুক চালায়, এই ফেসবুক কত সালে তৈরি হয়েছে এবং কি কে তৈরি করছে, কোন দেশের থেকে কারা তৈরি করছে, A to Z বিস্তারিত জানার চেষ্টা করব এআই সাহায্য নিয়ে। চলুন তাহলে শুরু করি, দেখি এআই আমাদের কি বলে। আমি এখন জেমিনি এআই এ ঢুকবো, আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের আশা করি অনেক উপকারে আসবে এবং কি জানতে পারবেন। আমি এখন জেমিনিতে ঢুকলাম, দেখি জেমিনি কি বলে। Hello Gemini.
Hello, কেমন আছো?
হ্যাঁ,
আমি তোমাকে যে কোনো বিষয়।
আমি ভালো আছি। তোমার কাছে একটা জানার ইচ্ছা যে আমরা তো সবাই বর্তমান যুগে সবাই ফেসবুক ব্যবহার করি, ইন্টারনেটের যুগে আছি। এই ফেসবুক কত সালে আবিষ্কার করা হয়েছে, কে আবিষ্কার করছে, একটু আমাদের বিস্তারিত বলো দর্শকদের জন্য।
ফেসবুক 2004 সালের 4 ফেব্রুয়ারি মার্ক জাকারবার্গ এবং তার কয়েকজন বন্ধু মিলে তৈরি করেছিলেন। শুরুতে এর নাম ছিল দে ফেসবুক। ফেসবুক এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে অন্যতম।
ঠিক আছে, বুঝতে পারছি ফেসবুক অন্যতম, এটাও ঠিক আছে। এটা ও মার্ক জাকারবার্গ এর বাড়ি কোন জায়গায়, কোন দেশে?
মার্ক জাকারবার্গের জন্ম 1984 সালের 14ই মে আমেরিকার নিউ ইয়র্কে। তার পুরো নাম মার্ক এলিয়ট জাকারবার্গ।
কয়জনে প্রথমে এই ফেসবুকের মালিক কয়জনে আবিষ্কার করছে, কয়জনে মিলে, কোনো পার্টনার আছিল নাকি ও মার্ক মার্ক জাকারবার্গ একাই আবিষ্কার করেছে?
ফেসবুক কিন্তু মার্ক জাকারবার্গ একা তৈরি করেননি। তার সাথে ছিলেন এডওয়ার্ডো স্যাভেরিন, ডাস্টিন মস্কোভিটস এবং ক্রিস হিউজেস। এই চারজন মিলেই ফেসবুক তৈরি করেছিলেন।
চারজন মিলে তৈরি করছে, ঠিক আছে। এই চারজনের বাড়ি কোন জায়গায়, কোন দেশে?
মার্ক জাকারবার্গ, ডাস্টিন মস্কোভিটস এবং ক্রিস হিউজেস এই তিনজনই আমেরিকার বাসিন্দা। আর এডুয়ার্ডো স্যাভেরিন ব্রাজিলে জন্মগ্রহণ করলেও পরে তিনি আমেরিকাতেই চলে আসেন।
হুম, ঠিক আছে, বুঝতে পারলাম চারজনে আবিষ্কার করছে, ঠিক আছে। কিন্তু বর্তমানে তো ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ, এটা এর মানে কি এই তিনজন বাদ পড়লো কেন?
ফেসবুক শুরু করার কয়েক বছরের মধ্যেই বাকি তিনজন কোম্পানি থেকে বেরিয়ে যান। তবে তারা এখনও ফেসবুকের অংশীদার এবং কোম্পানির একটি ছোট অংশের মালিক।
ও, তারা কি বর্তমানে কিছু লভ্যাংশ, ফেসবুকের লভ্যাংশ তারা কি ভাগ পায়?
হ্যাঁ, তারা সবাই ফেসবুকের লভ্যাংশের অংশীদার। ফেসবুক এখন মেটা প্ল্যাটফর্মস নামে পরিচিত এবং এই কোম্পানির শেয়ারহোল্ডার হিসেবে তারা সবাই লভ্যাংশ পান।
বর্তমানে ফেসবুকের গ্রাহক জনসংখ্যা কত কোটি মাসে ফেসবুক চালায় এই পৃথিবীতে? তোমার কাছে কি কোনো আইডিয়া আছে?
2023 সালের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রায় 3.04 বিলিয়ন মানুষ প্রতি মাসে ফেসবুক ব্যবহার করে।
এটা তো অনেক।
ফেসবুক সত্যিই খুব জনপ্রিয়। প্রায় অর্ধেক মানুষ প্রতি মাসে এটি ব্যবহার করে। তুমি কি
ফেসবুক নিয়ে A to Z বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।